না না, কোনাপাড়া না।
আচ্ছা, এখন আপনার কোনো ফোন নাম্বার আছে?
হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোকের রোগী।
আপনি কি স্ট্রোক হয়েছে?
আল্লাহ, দুইটা হার্ট বলো,
দুইটা হার্ট ব্লক।
দেখেন এর ভিতরে ভাই, আপনি ওই ব্যাগের ভিতরে দেখেন কোনো ঠিকানা মিকানা পাননি।
কিডনি নষ্ট, কিডনি নষ্ট নাই, ঠিকানা নাই, ঠিকানা নাই আব্বা, আমি কইতে পারি না।
আপনার ঠিকানাটা কোন চাচি?
স্ট্রোক করার পরে এলোমেলো হয়ে গেছে সব, ব্রেন
হ্যাঁ,
এ
দেখি আপনার কাগজটা একটু, কাগজটা একটু ছাড়েন,
স্ট্রোক, হার্ট
কাগজের নামে দেখেন তাহলে তো পাইব না।
কাগজটা ছাড়েন। আপনার নাম কি?
আমি ব্রেন, আমার নাম মালেকা।
মালেকা।
হ্যাঁ, এই ঢাকারই আমরা।
দেশের বাড়ি কোথায়?
আমার স্বামী মারা গেছে।
পোলাপান নাই, ছেলে মেয়ে?
আমার একটা ছেলে মানসিক রুগী, মেন্টাল হাসপাতাল আগারগাঁও তালতলা রুগী।
এখন
ডাক্তারিকে দেখাইছি, দেখো এখন আবার পরীক্ষা দিচ্ছে, করতে পারতেছি না টাকার লাগে আব্বু।
আহা,
এখন টাকা খালা আপনি থাকেন কোথায়?
অনেকগুলি পরীক্ষা দিচ্ছি।
শুনেন, আমি আপনার একটু কথা বলি। আপনার সঠিক ঠিকানাটা বলতে পারলে আপনার বাসায় আমি যাইতে পারতাম। এখন আপনি ঠিকানাটা তো ঠিকভাবে।
খালা আপনি ভাত খাইছেন?
ভাত খাইছেন আপনি?
ভাত খাইছেন?
আমি খাইলে বমি করে হালাম, বমির ওষুধ অমিডন নাই, এই প্রেশারের ওষুধ কোনটা ফিফটি
অমিডন লাগবো? অমিডন।
এমনি ভাত খাইবেন?
প্লাস নাই,
আপনি লন আমাকে বাসায়।
ভাত খাইবেন?
গ্যাস্ট্রিক বমি হয়ে যাইব বা গ্যাস্ট্রিকের ওষুধ সিক্লো নাই, হার্টের ওষুধ কোলোফিট নাই, না
কি খাইলে? সেকলো আছে, সেকলো আছে আমার কাছে। আপনি আমার বাসায় যাইবেন?
আপনি আগে ভাত খান।
না হার্টের ভাত খাইলে বমি হয়ে যাইব।
ভাত খা। তা কি
আমি আমি ওষুধ না খাই
প্রিয় দর্শক, মালিকা নামের এই ভদ্রমহিলা রায়েরবাগ দোতলা মসজিদের সামনে বসে অঝরে কাঁদতেছে। কেউ যদি ওনাকে চিনে থাকেন তাহলে অবশ্যই রায়েরবাগ দোতলা মসজিদের আশেপাশে খোঁজ করবেন। তিনি কোনো ধরনের স্পেসিফিক কিছুই বলতে পারছে না, ওনার সম্ভবত মানসিক সমস্যা হচ্ছে, এক এক সময় এক এক কথা বলছে। কেউ যদি চিনে থাকেন অবশ্যই তার আত্মীয় স্বজনকে খবর দিবেন, রায়েরবাগ দোতলা মসজিদের আশেপাশে ওনাকে পাবেন।
নাকি? ও আমি দুই হাতে মানুষকে করছি, আমি ডিবি প্রশাসনের চাকরি করছি, বাড়ি থানায় গরিব দুঃখীদের পাশে থাকছি। আল্লাহ তো আমাকে দিয়ে মানুষ চিনাইতেছে। আমি দুনিয়াকে
বুঝলেন ভাইয়া?
এখন এখন শুনেন, আপনি একটু থামেন, আমার কথাটা শুনেন।
ভালোবাসি নাই,
হ্যাঁ, মানে কত মানসিক সমস্যা,
আমি আমার নবীজির জীবনে নিয়ে চলছি।
হ্যাঁ, এলোমেলো হয়ে গেছে।
এলোমেলো। মানে উনি ভালো একজন শিক্ষিত লোক।
ওনার
আমি তো ফোন ব্যবহার করি না, না শুনো,
সঠিক বিষয়টা জানলে সহযোগিতা করা যাবে,
না না
আমি ফোন
সবাই এগিয়ে আসবে।
ভাইয়া।
ব্যবহার করি।